টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন, যার যতটুকু মনে অল ওভার কাজ করা, অল ওভার ড্রেসে কাজ করা। আসে আমাকে হেল্প করে এই একজন মানুষই। তো এই যে দেখেন এত সুন্দর একটা ড্রেস, পুরো বারোশো টাকা, ঠিক আছে? হাজার যা লাগে নিয়ে নেবেন, ছয়শো নব্বই টাকা। আপনি ভাত খাইলে একটা ভাত পড়বে, কিন্তু এই ড্রেসটা কে বারোশো টাকা না দিবে বলেন? কে লাল ড্রেস, টুকটুকা লাল ড্রেস, এই ড্রেসটা বারোশো, ড্রেসটাও দিয়ে দিলাম মাত্র ছয়শো টাকায়। এই ড্রেসটা অনেক সুন্দর। তারপর হচ্ছে এই ড্রেসটা আমি কখনোই আপনাদেরকে ইচ্ছা করে শুনটা দেখেন কি সুন্দর কোয়ালিটি, কি সুন্দর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, হাই কোয়ালিটির ড্রেস, হাই কোয়ালিটি নিছি। তারপরে আপনারা শুধু শুধু না নিলে চোদ্দশো হইতে পনেরোশো টাকা দিয়ে পাঁচাতের উপরে হবে ওড়না, মাত্র ছয়শো নব্বই করে কাজ করা। দেখছেন কাজের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি আপনারা দেখে নেন। একলা হোলসেল করবো কেন, আপনারাও করতে পারবেন হোলসেল, এগুলো হোলসেল। এই ড্রেসটা আজকে দিয়ে দিতেছি বিশেষ ডিসকাউন্টে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নিবি, কার না লাগে লাল সাদা, সবাই লাগে লাল সাদা অনেক। আর এই ড্রেসটা দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে পাঁচ, হ্যাঁ অবশ্যই দিব যান, পাঁচশো টাকার একটা ড্রেস, ওটা তো আমার পঞ্চাশ টাকা না একশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নিবেন, এত সুন্দর ড্রেস মাত্র ছয়। এগুলোরা চলে আসবেন আমার শোরুমে চলে আসবেন, এটা অনেকই পাচ্ছেন, আজকেই সবাইকে দিয়ে দিলাম। আর সালোয়ারের কোয়ালিটি গুলো দেখেন, ড্রেস আসছে, নিচের পোর্শনটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা, চিকেন কারির উপরে অনেক ডিজাইনের ড্রেস দেখাইছি, সবগুলো আপনাদেরকে দিয়ে দিয়েছি বিশেষ ডিসকাউন্টে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কালারের ভিতর টিয়া কালার আমার পছন্দের কালার, স্ট্যান্ডার্ড লাগে। আহ এত সুন্দর ড্রেস মাত্র তিনবার নিছে, এই যে আপা তিনবার প্রোডাক্ট নিছে, এখন চলে আসে। এই রেঞ্জে পাইলেন, এই রেঞ্জে আর পাবেন না, মাত্র ছয়শো নব্বই টাকা। শুনে এগুলো এমব্রয়ডারি, ঠিক আছে, এগুলো প্রিন্ট না। আর ছয়শো পঞ্চাশ টাকা, খাবারও খাইনি। এই ড্রেসটা আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিলাম। এই ড্রেসটা অনেক, কোনো একটা কাপড়ের সমস্যা আছে নাকি, কোনো একটা কাপড়ের সমস্যা হইতেই পারে, বিশটা খুললে একটা সমস্যা হইছে, একেবারে দিতে পারবেন। আর এটা হচ্ছে পিছনের অংশটা অনেক সুন্দর করে প্রিন্ট। বলেন তো এই সুন্দর গঙ্গাটা কার লাগবে? গঙ্গা।